বর্তমান সময়ে সংসার চালানোটা কিন্তু অনেক কঠিন, কারণ এত পরিমাণে জিনিসপত্রের দাম, সংসার চালানোটা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে। তো কিভাবে সংসার খরচ কমানো যায় আর কিভাবে চললে সংসার খরচ কমে, সংসার খরচ কমিয়ে কিভাবে টাকা জমানো যায়, সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি উপকারে আসবে আর অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি কিন্তু রুমের সমস্ত কিছুই পরিষ্কার করে নিচ্ছিলাম। এত পরিমাণে সব জায়গায় ধুলোবালি পড়ে থাকে, কি বলবো, সেগুলো তো অবশ্যই পরিষ্কার করতেই হয়। তো এই যে আমি কিন্তু একটা একটা করে সমস্ত কিছুই এখন পরিষ্কার করে নেব। সংসার মানে কিন্তু প্রচুর খরচ। এখন দেখবেন প্রত্যেকটা জিনিসের এত পরিমাণে দাম বেড়ে গেছে। আগে হয়তো যে জিনিসটা কুড়ি টাকা ছিল, এখন কিন্তু সেই জিনিসটার দাম চল্লিশ টাকা হয়ে গেছে। কারণ দিন দিন কিন্তু জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। আর জিনিসপত্রের দাম বাড়া মানে কিন্তু সংসারের খরচটাও কিন্তু বেড়ে যাওয়া। তো কিভাবে চললে একটা সংসারের খরচ কমবে বা আয় উন্নতি বাড়বে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সব সময় ভাবতে হয়। বিশেষ করে আমাদের গৃহিণীদের কিন্তু অনেক দায়িত্ব থাকে। হাজব্যান্ডরা কিন্তু এই দায়িত্বগুলো খুব একটা বেশি পালন করেন না, বেশিরভাগ দায়িত্ব কিন্তু আমাদেরই থাকে। তো আমরা যদি গৃহিণীরা বুদ্ধি করে না চলি বা সমস্ত কিছুই ভেবেচিন্তে না চলি, তাহলে কিন্তু কখনোই আমরা একটা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবো না। এখন বাজারে জিনিসপত্রের যে পরিমাণে দাম, তো সব দিক ভেবেচিন্তে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো আমি কিন্তু এদিকে ঘরগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। বেডরুমটা ভালো করে গোছানো থাকলে মনে হয় যে না, সমস্ত কিছু আমার গোছানো আছে। আর বেডরুম এলোমেলো থাকলে দেখবেন মনে হয় যে কত কাজ পড়ে আছে, তখন কিন্তু একেবারেই আর ভালো লাগে না। আর দেখবেন ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে কিন্তু মাথার মধ্যে প্রচুর পরিমাণে টেনশন থাকে যে কখন আমি সেগুলো পরিষ্কার করব। আর পরিষ্কার করার পর দেখতে বেশ ভালোই লাগে আর মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করে। আমার কাছে তো এরকমই হয়। তো কার কার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটা সংসারে যেমনই আয় হোক না কেন, আমরা যদি আয় বুঝে ব্যয় করি, তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি সম্ভব। সমস্ত দিক ভেবে চিন্তে কিন্তু একটা সংসারে আমাদের চলতে হয়, তাহলে কিন্তু আমরা সংসার খরচটা কমাতে পারবো। জীবনে যার যত বেশি চাহিদা, সে কিন্তু তত বেশি অসুখী। আসলে চাহিদাটা আমাদের সব সময় কম থাকতে হবে। যার যেমন আয় সেই অনুযায়ী যদি আমাদের চাহিদাগুলো থাকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সংসারের খরচ থেকে টাকা বাঁচাতে পারবো।
আর আমাদের যদি চাহিদা অনেক বেশি বেশি থাকে তাহলে কিন্তু কখনোই আমরা টাকা জমাতে পারবো না। তো যার যেমন আয় আমাদের সে অনুযায়ী কিন্তু চাহিদা রাখতে হবে জীবনে, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। যার জীবনে যত চাহিদা কম সে কিন্তু জীবনে তত সুখী, এটা কিন্তু একেবারে সত্যি। যত বেশি চাহিদা থাকবে তত কিন্তু টেনশন থাকবে যে আমি এটা কবে কিনবো বা এটা কবে পাবো, এই যে ধরনের টেনশনগুলো এগুলো কিন্তু সব সময় মাথার মধ্যে থাকে, আর সেভাবে চললে কিন্তু কখনোই ভালো থাকা যায় না। তো সেজন্য সব সময় আমাদের চাহিদাগুলো যেন আমাদের আয়ের মধ্যেই থাকে, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো আর অবশ্যই সেখানে আমরা টাকাও জমিয়ে রাখতে পারবো। তো যাই হোক, আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি, তো বাজারগুলো শেষ হয়ে গেছিলো, তো যেগুলো ছিল সেগুলো আনা হয়নি, কতগুলো আবার ফ্রিজে ছিল, তো যেগুলো খুবই দরকারি সেগুলো কিন্তু আনা হয়েছে। আসলে সবজি বলতে পেঁয়াজ, আদা, রসুন এই জিনিসগুলো অনেক বেশি পরিমাণে কিন্তু দরকার হয়, কারণ প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে তো এগুলো দিতেই হয়। আর তার সাথে আলু, আলুটা যেহেতু আমাকে বেশিরভাগ প্রত্যেকটা তরকারিতে দিতে হয়, তো আলুটা আমার অনেক বেশি পরিমাণে দরকার হয়। তো আমার সংসারে যতগুলো দরকার ছিল ঠিক ততটাই কিন্তু সবজি আনা হয়েছে। আসলে প্রয়োজনের অতিরিক্ত কিছু কিনতে যাবেন না, প্রয়োজনের অতিরিক্ত কিনতে গেলে কিন্তু সেখানে সংসারের খরচটা অনেক বেশি লেগে যায়, আর এতে কিন্তু কখনোই আমরা সংসারের আয় উন্নতি করতে পারবো না, কারণ বেশি খরচ করলে কিন্তু টাকাটাও বেশি লেগে যায়। টাকা বেশি খরচ মানে কিন্তু সংসারে কখনোই আয় উন্নতি সম্ভব নয়। তো সব দিক ভেবেচিন্তে কিন্তু আমাদের চলা উচিত একটা সংসারে, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, তো সেই দিনগুলোতেই আমি বেশিরভাগ সবজি বাজার করে থাকি বা এমনি যে বাজারগুলো সেগুলো করে থাকি। আর হাটের দিন করে জিনিসগুলো কিনলে কিন্তু টাকাটা অনেকটাই সেভ হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত সংসারে অবশ্যই আমাদের হিসেব আর বুদ্ধি করে চলতে হয়, কিভাবে চললে সংসারের একটু হলেও আমরা টাকা বাঁচাতে পারবো বা জমিয়ে রাখতে পারবো, সেই দিকগুলো ভেবেচিন্তেই কিন্তু আমি সব সময় চলার চেষ্টা করি। আর আমার মতে সবারই সেভাবে কিন্তু চলা উচিত। যেহেতু হাটের দিন জিনিসপত্রের দামটা অনেকটাই কম থাকে, তো সেই দিনই কিন্তু আমি সমস্ত কিছু কেনার চেষ্টা করি, এতে একটু হলেও কিন্তু আমার টাকাটা সেভ হয়। আর যে টাকাটা আমার সেভ হয় সেগুলো আমি সব সময় কিন্তু জমিয়ে রাখি। তো আমার কিন্তু একটা মাটির ভাঁড় রয়েছে, সেখানে আমি টাকা জমিয়ে রাখি। আর তাছাড়া এমনিও কিন্তু আমি অন্য জায়গায়ও রাখি, মানে যখন যেটা সুবিধা হয়, কারণ সব সময় কিন্তু মাটির ভাঁড়ে টাকা রাখা সম্ভব হয় না, কারণ কোনো সময় কিন্তু টাকাটা দরকার হয়ে যায়। যখন কেউ বাড়িতে আসে তখন কিন্তু হয়তো কোনো জিনিস কিনতে হয় বা কোনো জিনিস শেষ হয়ে যায় তখন কিন্তু কিনতে হয়। তো কিছুটা টাকা আমি সবসময় এমনি ব্যাগে রাখার চেষ্টা করি, যাতে সেই টাকাটা আমার দরকারের সময় আমি বের করতে পারি।
আর মাটির ভাঁড়ে রাখলে তো আর সব সময় সেটা ভাঙা সম্ভব হয় না, সেটা কিন্তু একবারেই ভাঙা যায়। তো সেজন্য কিন্তু সেখানেও রাখি, আর কিছুটা টাকা আমি আমার কাছেও রাখি সব সময়। যেহেতু আমি বাড়িতে একেবারে একা, আমার সংসারে আমি সমস্ত কাজকর্ম একাই করি, আর আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় কিন্তু ডিউটিতে থাকেন, তার সাথে আমার ছেলেও কিন্তু স্কুলে চলে যায়, তো আমাকে একাই থাকতে হয় বাড়িতে। তো যখন কেউ বাড়িতে আসে তখন কিন্তু আমাকেই টাকা খরচ করতে হয়, বা কোনো জিনিস যদি না থাকে তখন কিন্তু সেটা কিনতে হয়। আর টাকা না থাকলে তো আর জিনিস কেনা সম্ভব নয়, তাই না? তো সেই জন্য অবশ্যই আমি কিছুটা টাকা এভাবে রেখে দিই, আর সেই টাকাটা কিন্তু অবশ্যই আমার দরকার লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সবজিগুলো তারপরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যখন সবজি বাজার এনেছে তার সাথে কিন্তু মাছ নিয়ে এসেছে। তো অনেকেই আছে যে একবারে মাছ মাংস নিয়ে আসে বা ফ্রিজে রেখে দেয়, তো আমি কিন্তু সেভাবে একেবারেই করি না, কারণ আমি টাটকা জিনিসপত্র খেতে অনেক বেশি পছন্দ করি। আর যেহেতু বাজারের সামনে বাড়ি, তো খুব একটা সমস্যা হয় না। আমাদের মাছ মাংসটা কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিনই কেনা হয়, মানে যেদিন খাওয়া হয় সেদিনই কিন্তু আনা হয়। এমনি একবারে অনেকগুলো মাছ বা মাংস আমি কখনোই আনি না, কারণ ওভাবে আমার কাছে ভালো লাগে না। তো যেদিন মাছ মাংস খাওয়া হয় সেই দিনই কিন্তু বাজার থেকে কিনে আনি একেবারে টাটকা। তো এখানে কিছু মাছ নিয়ে এসেছিলো, তো সবজিগুলো উঠে নিয়ে আমি কিন্তু মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়। আর আমার যেহেতু অনেক ছোট বেবি নিয়ে কাজগুলো করতে হয়, তো সেই জন্য কিন্তু আমি সময়ের মধ্যে কাজগুলো করার চেষ্টা করি। একটুও সময় আমার কিন্তু নষ্ট করার মতো থাকে না, প্রত্যেকটা সময় কিন্তু আমাকে হিসেব করে চলতে হয়। একটা সংসারে যেমন হিসেব করে চলতে হয়, ঠিক তেমনি কিন্তু সময়টাকেও আমি হিসাব করেই চলি যে এই সময়ের মধ্যে আমাকে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ আমার মেয়ে যখন ঘুমিয়ে থাকে তখনই কিন্তু আমি কাজগুলো করার চেষ্টা করি। ও উঠে গেলে তো আর কাজগুলো করতে পারি না, তখন কিন্তু ওকেই নিতে হয়। আর যেহেতু সংসারে কেউ নেই, আমি কিন্তু একা, তো বললামই তো আমাকেই কিন্তু ওকেই নিতে হয় বা আমার সংসারের কাজকর্ম করতে হয়, তো সব দিক কিন্তু আমাকে সামলাতে হয়। তো একটু বুদ্ধি না করে চললে তো হয় না, তো আমি কিন্তু সেভাবেই চলি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি মাছগুলো ভাজতে দিয়ে এদিকে আমি লঙ্কার বোটাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো যখন লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছিলাম ওখানে কিন্তু একটা আরশোলা এসেছিল। আসলে আমার ঘরে এত পরিমাণে আরশোলার উৎপাত, কি বলবো, আমার তো একেবারে জীবন অতিষ্ঠ করে দিচ্ছে এই আরশোলা। তো আমি কিন্তু ঘরে লাল হিট এনেছি আর তার সাথে চক এনেছি যাতে এই আরশোলার উৎপাত থেকে একটু হলেও বাঁচতে পারি। তো আমি কিন্তু ঘরে লাল হিট দিয়ে রাখি, তাও কিন্তু আরশোলাগুলো মরে না, কি বলবো, তো তাও কিন্তু এভাবেই থাকে, আমার জীবন পুরো অতিষ্ঠ করে দিচ্ছে। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজই করে নিয়েছিলাম। আর রান্না বাড়ার খুব একটা ঝামেলা আমি রাখি না, একটা বা দুটো রান্না করলে হয়ে যায়। আসলে যত বেশি রান্না বাড়ার ঝামেলা রাখি তত বেশি কিন্তু সংসারের খরচ হয়। আর এমনি যেহেতু আমরা অল্প মানুষ, বেশি রান্না করলে আবার পরে নষ্ট হয়ে যায়। আর রান্না নষ্ট হওয়া মানে কিন্তু টাকা খরচ, তো সেই জন্য, কারণ রান্না করতে গেলে কিন্তু প্রচুর গ্যাস খরচ হয়, আর তার সাথে অনেক মশলার দরকার হয়, তেল মশলা সমস্ত কিছুর কিন্তু এখন প্রচুর পরিমাণে দাম। তো সব দিক ভেবে চিন্তে কিন্তু আমাদের চলা উচিত। আর আমরা যদি সেভাবে সংসারে চলি তাহলে কিন্তু অবশ্যই আমরা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবো বা টাকা জমিয়ে রাখতে পারবো।
তো আমি যে টিপসগুলো ফলো করে চলি সেগুলি কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে থাকি, এর বাইরে কিন্তু কিছুই দেখাই না। খুবই সাধারণ আমার জীবনযাপন, মধ্যবিত্ত পরিবারে যতটুকু রয়েছে সেগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, আর সেগুলোই আমি ভিডিওতে দেখিয়ে থাকি, এর বাইরে কিন্তু কিছুই দেখাই না। তো আমি কিন্তু এদিকে তারপরে মাছটা সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু ধনে পাতা নিয়ে এসেছিলো তো সেজন্য কিন্তু মাছের ঝোলে অবশ্যই ধনে পাতা দিতেই হয়, আর মাছের ঝোলে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি কিন্তু সব সময় আমার সংসারে বুদ্ধি করে চলি, আর কিভাবে চললে সংসারে আয় উন্নতি বাড়া যায় সব দিক ভেবেচিন্তেই সব সময় কাজ করি। আমি সংসারের খরচ থেকে এভাবেই টাকা বাঁচিয়ে রাখি, আর সেই টাকাগুলো অবশ্যই আমি জমিয়ে রাখি, যেটা আমার পরবর্তীতে অনেক বেশি কাজে আসে। সেই টাকাটা দিয়ে আমি আমার সংসারে জিনিসপত্রগুলো কিনতে পারি। আর আমি যেভাবে চলি আর আমি যেভাবে সংসারের আয় উন্নতি করি সেগুলোই কিন্তু দেখিয়ে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, তো সবাইকে অনেক অনেক thank you আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো তারপরে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। তো আজকে মাছের ঝোল করেছি, আর তার সাথে আমি তার আগে কিন্তু একটু করলা আলু ভাজা করেছিলাম, সেটা দিয়ে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ মাছটা রান্না করতে অনেক সময় লেগেছে তো সেজন্য। আর তার সাথে একটু মাছের তেল ছিল, তো সেটা একটু বেগুন আলু দিয়ে কিন্তু বানিয়েছিলাম, আর সেটা একটুখানি শেয়ার করেছি। আর তার সাথে রাতের একটা ইলিশ মাছের পিস ছিল, তো সেটা একটুখানি বের করে নিয়েছিলাম, তো সেটা একটুখানি দেখিয়েছি। তো যাই হোক, অনেকে রয়েছে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে বিপদে পড়লে বোঝা যায় যে টাকার গুরুত্ব কতটা। যখন কেউ আসে, যখন কোনো জিনিস না থাকে আর আপনার কাছে যদি টাকা না থাকে, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো আমাদের উচিত সব সময় অল্প অল্প করে টাকা জমিয়ে রাখার, বা যখন কেউ বাড়িতে আসে সেই টাকাটা বের করে কিন্তু আমরা জিনিসগুলো কিনতে পারি বা মেহমানদারি করতে পারি। তো আমি তো এভাবেই চলি, এভাবে আমি অল্প অল্প করে টাকা সব সময় জমিয়ে রাখি। তো আমার ছেলে এখানে একটা আর্ট করেছে, তো এটা কিন্তু ক্লে দিয়ে করেছিল। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।